বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে নতুন করে আরও দুইশো ষাট জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আর এসব রোগীদের মধ্যে অর্ধেক একশো একজন আক্রান্ত হয়ে বরিশাল বিভাগে। তবে এই সময়ে ডেঙ্গুতে নতুন করে কারো মৃত্যু হয়নি। শুক্রবার চার জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, হাসপাতালে নতুন ভর্তিদের মধ্যে বরিশাল বিভাগের একশো একজন, চট্টগ্রাম বিভাগের নয় জন, ঢাকা বিভাগ সিটি কর্পোরেশনের বাইরে বাইশ জন, ঢাকা উত্তর সিটিতে উনিশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে আটত্রিশ জন, ময়মনসিংহ বিভাগে পাঁচজন এবং রাজশাহী বিভাগে দশ জন নতুন রোগী ভর্তি হয়েছেন। এদিকে গত একদিনে সারা দেশে দুইশো চুয়ান্ন জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন দশ হাজার তিনশো ছয়ত্রিশ জন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে এ বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে এগারো হাজার ছয়শো ষাট জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে বছরের এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে পঁয়তাল্লিশ জনের।